বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আপনাদের বাঁচিয়ে রাখতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর। হে আল্লাহ, আমি তোমার নিকট কুফরি ও দারিদ্র্য থেকে আশ্রয় চাই। প্রিয় ভাই ও বোনেরা, এটা কোনো সাধারণ দোয়া নয়। এটা এমন একটি দোয়া যার ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের অন্যতম দুটি ভয়াবহ শত্রুর বিরুদ্ধে নিরাপত্তা, ইমানহীনতা ও অভাব। এই দোয়ার প্রতিটি শব্দ যেন একটি করে ঢাল, যা আমাদের আত্মাকে রক্ষা করে শয়তানের কুমন্ত্রণার হাত থেকে, আর আমাদের জীবনের দরজায় টোকা দিয়ে খুলে দেয় আল্লাহর পক্ষ থেকে রিজিক ও প্রশান্তির দরজা। চলুন একটু চিন্তা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি দুনিয়ার সবচেয়ে প্রিয় ব্যক্তি, যিনি কখনো দারিদ্র্যকে ভয় করেননি, যিনি তার রবের উপর পরিপূর্ণ ভরসা রাখতেন, তিনিও প্রতিদিন এই আমল করতেন। কেন? কারণ কুফর ও দারিদ্র্য এই দুটি এমন শত্রু যেগুলো ধীরে ধীরে একজন মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। একজন ক্ষুধার্ত মানুষ, একজন অভাবগ্রস্ত মানুষ যখন দিনের পর দিন কষ্টের মধ্যে পড়ে, তখন তার ভেতরে হতাশা জন্ম নেয়। সে আল্লাহর উপর ভরসা হারাতে শুরু করে। অনেক সময় ভুল পথে হেঁটে যায়, হারাম পথে রিজিক খোঁজে, এমনকি ঈমান পর্যন্ত হারিয়ে ফেলে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন, কুফুরের আগেই যেন আমরা দারিদ্র্য থেকে আল্লাহর আশ্রয় নেই। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন মাত্র এক মিনিট সময় বের করে এই ছোট্ট দোয়াটি পড়ে ফেলেন, তাহলে আপনি একদিকে যেমন ইমানের নিরাপত্তা চাইছেন, অন্যদিকে দারিদ্র্য ও অভাবের বিপদ থেকেও নিজেকে বাঁচাচ্ছেন। চলুন একটু গভীরভাবে দেখি এই দোয়ার অন্তর্নিহিত শক্তি ঠিক কোথায়। আউযুবিকা মানে আমি তোমার আশ্রয় চাই। আশ্রয় চাই মানে কি? মানে আমি তোমার কাছে এসে দাঁড়িয়েছি। হে আল্লাহ, আমি অসহায়, আমি দুর্বল, আমার কোনো শক্তি নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এটা এরকম আত্মসমর্পণ, এরকম কাঁদতে কাঁদতে আল্লাহর দরজায় দাঁড়িয়ে বলা, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না, আমাকে দয়া করো। তারপর আমরা বলি মিনাল কুফরি ওয়াল ফাকর। কুফর মানে অস্বীকার করা, গাফেল হওয়া, আল্লাহকে ভুলে যাওয়া, আর ফাকর মানে অভাব, দারিদ্র্য, নিঃস্বতা। কেউ কেউ হয়তো ভাবেন, আমি তো মুমিন, আমি কুফর থেকে আশ্রয় চাই কেন? ভাই ও বোনেরা, কুফর শুধু মুখে বলার বিষয় নয়। আমাদের কাজে, আমাদের মনে, আমাদের জীবনে যদি আল্লাহর উপরে ভরসা না থাকে, তাহলে ধীরে ধীরে কুফরের বীজ জন্মায় আর অভাব সেই পথ তৈরি করে দেয়। তাই এই দোয়া যেন আমাদের প্রতিদিনের ঢাল হয়, প্রতিটি প্রতিরক্ষা, যে প্রতিরক্ষার মাধ্যমে আমরা অভাবের হাত থেকে ইমানকে বাঁচিয়ে রাখতে পারি। আসুন এখন আমরা এই দোয়াটি উচ্চারণ করি একসাথে। আপনারা যেখানে আছেন চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে শুধু বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর।
বুঝুন এই দোয়া আপনার জীবনে কেমন পরিবর্তন আনতে পারে। দু চোখের পানিতে হৃদয়ের গভীর থেকে যদি আপনি এই দোয়া পড়েন, আল্লাহ নিশ্চয়ই শুনবেন। তিনি বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় টাকা পয়সার জন্য ছুটে বেড়াই, দৌড়াদৌড়ি করি, পরিশ্রম করি, কিন্তু আমরা কি এক মিনিট সময় বের করি না এই ছোট্ট দোয়াটির জন্য? এই একটি মিনিট, হ্যাঁ, মাত্র একটি মিনিটই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ। আপনার ব্যবসা হোক, চাকরি হোক, সংসার হোক কিংবা পরীক্ষার ফলাফল, সবকিছুর জন্য এই দোয়া হতে পারে এক মহা ঔষধ। অভাব, হতাশা, মানসিক চাপ সবকিছুর জন্য এক অনবদ্য আশ্রয়। আপনারা যারা হতাশ, দুশ্চিন্তাগ্রস্ত, চাকরি নেই, ইনকাম নেই, সংসার চলছে না, আমি আপনাদের বলছি আজ থেকে এই দোয়াটি আপনার জীবনের অংশ করে নিন। দিনে অন্তত একবার হলেও মন দিয়ে বলুন, আল্লাহ তাআলা অতি দয়ালু, তিনি আমাদের ডাকে সাড়া দেন। যদি আমরা অন্তর থেকে ডাকি তাহলে অবশ্যই আল্লাহ ডাক না শুনে পারবেন না। যারা এখনও এই দোয়া মুখস্থ করতে পারেননি, কমেন্টে লিখে দিন আমি মুখস্থ করব ইনশাআল্লাহ। আমি কমেন্টে দোয়াটি বাংলা উচ্চারণ সহ দিয়ে দেব। আর যদি আপনি মনে করেন এই ছোট্ট ভিডিওটি অন্য কোনো প্রিয় মানুষকে উপকার আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। কারণ হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে কারোর জীবনের বরকতের দরজা খুলে যায়। আল্লাহ যেন আমাদের সকলকে কুফর ও দারিদ্র্য থেকে রক্ষা করেন এবং হালাল রিজিকের বরকত দান করেন। আমিন। প্রিয় দর্শক, আপনি যদি এই পর্যন্ত আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আমি বলতে পারি আপনার হৃদয় আল্লাহর দিকে ফিরছে। আপনি চান পরিবর্তন, আপনি চান অভাবের বদলে শান্তি, কষ্টের বদলে প্রশান্তি। আর সেই চাওয়ারই প্রথম ধাপ হলো আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণরূপে সোপর্দ করা। এই দোয়া শুধুমাত্র জিভে বলার বিষয় নয়, এটা হৃদয়ের আকুতি, এটা আত্মার কান্না। কখনো ভোরবেলায় যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, আপনি যদি একাকী উঠে এই দোয়াটি বলেন তাহলে দেখবেন কিভাবে আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। আল্লাহর দিকে ফেরার এই ক্ষণিক মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের বাকবদলের সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, একটা বিষয় আমরা ভুলে যাই, অভাব সবসময় শুধু পকেটে হয় না, অনেক সময় আমাদের অন্তরেও হয়। অনেকে হয়তো টাকা পয়সার অভাবই না, কিন্তু আত্মা শূন্য, ভরসা নেই, শান্তি নেই। এই দোয়া সেই অন্তরের অভাবও দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ রিজিকের মালিক। তিনি বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা আত-তালাক দুই থেকে তিন আয়াত। তাই ভয় করবেন না, হতাশ হবেন না। আপনার রিজিক আটকে থাকলে, মন ভেঙে পড়লে, কষ্টে যদি বুক ভার হয়ে যায়, এই দোয়াটিই আপনার আশ্রয়। আল্লাহ আপনাকে ডেকেছেন, এখন আপনার ডাক দেওয়ার পালা। আজ রাতেই, এখনই নামাজের পর অথবা ঘুমের আগে চোখ বন্ধ করে এই দোয়াটি বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর। দেখবেন একদিন আপনার চোখে আনন্দের অশ্রু নেমে আসবে। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াটির মর্যাদা উপলব্ধি করার তৌফিক দিন এবং আমাদের অন্তরকে তারই পথে ফিরিয়ে আনুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আমল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।